অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হার নিশ্চিত, হুঙ্কার দেবাংশুর। তমলুক লোকসভা আসনের দিকে নজর রয়েছে রাজ্যবাসীর। প্রাক্তন বিচারপতি বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় না তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য, কে জিতবেন সেই আসনে? এই প্রশ্ন ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। অনেকে এগিয়ে রাখছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, কেউ কেউ দেবাংশুকেও। তবে প্রার্থী দেবাংশুর দাবি তিনি জিতবেন। দেবাংশু বলেন, তমলুক লোকসভা কেন্দ্রে আমি জিতব, যদি একটা ভোটে হয় তাহলেও জিতব। এটা তমলুকের মানুষ ঠিক করে দিয়েছে। বিজেপি যদি রাজ্যে বিয়াল্লিশটার মধ্যে চল্লিশ আসনও পায় তাহলেও তমলুক আসন তৃণমূল জিতবে, কারণ আমি এখানে আছি, মানুষের সঙ্গে কথা বলেছি, ভোট করিয়েছি। এখানকার ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, তারা আমাকেই ভোট দিয়েছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হারছেন নিশ্চিত। তমলুক অধিকারীদের গড় বলে পরিচিত। এই আসনে সিপিআইএমের দোর্দণ্ড প্রতাপ নেতা লক্ষণ শেঠকে হারিয়ে সাংসদ হয়েছিলেন শুভেন্দু অধিকারী, সেটা দু হাজার নয় সালে। তারপর থেকে অধিকারীদের হাতেই থেকেছে সেই আসন। যদিও দু হাজার চব্বিশ সালে সেই আসনে দিব্যেন্দু অধিকারীকে টিকিট না দিয়ে বিজেপির টিকিটে লড়ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শোনা যায় তাকে সেই আসন দিয়েছেন শুভেন্দু নিজেই। তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে ভোটও করেছেন। তবে তৃণমূলের দেবাংশুর দাবি তিনি জিতবেন, তার লড়াই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে নয়, শুভেন্দু অধিকারীর সঙ্গে। দেবাংশু এত কথা বললেও কোনো প্রতিক্রিয়া দেননি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিকে এক্সিট পোল নিয়েও প্রতিক্রিয়া দিয়েছেন দেবাংশু। একাধিক বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত, পশ্চিমবঙ্গে এবার তৃণমূলের থেকে বেশি আসন পাবে বিজেপি। তবে দেবাংশুর দাবি তৃণমূল রাজ্যে পঁচিশ থেকে সাতাশটি আসন পেতে পারে, সেখানে বিজেপি পেতে পারে চোদ্দো থেকে ষোলোটি আসন, কংগ্রেস ও বাম জোট একটি আসন পেতে পারে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচন নিয়ে ইন্ডিয়া টুডে এক্সিস মাই ইন্ডিয়ার বুথ ফেরত সমীক্ষা মোতাবেক বাংলা বিজেপি ছাব্বিশ থেকে একত্রিশটি আসন পেতে পারে, তৃণমূল এগারো থেকে চোদ্দো, কংগ্রেস শূন্য থেকে দুই আসন পেতে পারে। টুডে চাণক্যর বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বিজেপি বঙ্গে পেতে পারে চব্বিশটি আসন, তৃণমূল সতেরোটি আসন এবং বাম কংগ্রেস জোট একটি আসন। রিপাবলিক এর এক্সিট পোল বলছে বিজেপি পেতে পারে বাইশটি আসন, তৃণমূল কুড়িটি আসন, বাম এবং কংগ্রেসকে শূন্য দেওয়া হয়েছে।